আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম একটা নতুন ব্লগে। আজকে ব্লগ শুরু করছি বাইরে থেকে, ঘুম থেকে উঠে কাজ করতে চলে আসলাম এখানে। এই যে দেখেন বেগুন গাছগুলোর পরিচর্যা করছি। এই যে বেগুন গাছগুলো ঘোরা খোরা হয়ে গেছে, আর আমি একটু সাফ করছি। এই যে এখানে খোঁড়াখুড়ি চলছে। গাইস আমি এইটুকু ফুল সাফ করবো, এইটুকু পরিষ্কার করে এরকম করে ফেলবো। যে দেখেন আমরা সাফ করছি, বেগুন গাছে সারও দেবো, সারও এনেছি। এই যে সার, এই যে সার, এই হলো সার, এই সার দেবো আমরা। গাইস সারগুলো মিশিয়ে নেওয়া হচ্ছে যেন সুন্দরভাবে মিশানো থাকে, একসাথে সব জায়গায় দেওয়া হবে। সার দেখেছেন হয়ে গেছে প্রায়। গাইস দেখেন সার দেওয়া হয়ে গেছে একটা। এই যে এই গাছগুলো এখন দেওয়া হবে, গাছগুলো সুন্দর হয়ে গেছে। আচ্ছা সার দেওয়া হোক, সব হয়ে যাবে। এখনই আমরা বাড়ি যাব। আর আমি তো এই জায়গায় পরিষ্কার করছি বললামই আপনাদের। এই যে এই জায়গায় পরিষ্কার চলছে, এই জায়গাটা আমি পরিষ্কার করিনি, এখানেও বেগুন গাছ লাগানো হবে। আর বেগুন গাছে দেখেন ও রোদ বোঝাই যাচ্ছে না। এই যে দেখেন ক্যামেরার কোয়ালিটি এরকম আমার, কত সুন্দর লাগছে পরিবেশটা। সুপুরি গাইস এইটুকু ফুল সাফ করলাম, তারপরে বলছে কি ওই সামনেরটুকু সাফ করতে হবে, আর এইটুকু আবার একটুখানি মানে সমান করব, যেমন এদিকে করে রেখেছি সমান, এদিকেও সমান করতে হবে। তখন বলছে আবার এইটুকু সাফ করতে হবে। আমি এইটুকু করেছি, আর একটু মানে ফিনিশিং দেওয়া বাকি আছে, এটুকু সাফ করতে হবে, করি গাইস। ও আর এই যে বেগুন গাছে পানি দেওয়া চলছে। গাইস দেখছেন সাফ করে ফেলেছি, এটুকু করবো আমরা এখন একটু, মানে আমি যে ক্যামেরাম্যান সে তো করছে না এখন আমাকে। এই জায়গাটাও একটু সাফ করে ফেললাম। আর এই দেখেন একটা ফাইনাল লুক দিয়েছি এই জায়গাটুকুর, কেমন হয়েছে গাইস? এখনো পরিষ্কার চলছে সুন্দরভাবে, কোনাকুনি করে দেবো, দেখতে ভালো লাগবে না গাইস?
দেখেন এখন লুকটা ভালো হয়েছে। এ দেখেন এই জায়গাটা সাফ করে পরিষ্কার করলাম এরকম, দেখেন কি সুন্দর লাগছে। আর ওই বেগুন গাছের দিকে আছে। বাগানে এসেছি, ডাব পাড়ছে উপরে, ডাব পাড়ুক, আমরা পরে ডাব খাবো। চলেন এই জায়গায় ঘুরে আসি, যে জায়গায় যাচ্ছি সে জায়গায় চলেন ঘুরে আসি। গাইজ এই জায়গাটা দেখেছেন কত ঝোড়, কিন্তু যখন আমি এই জায়গায় একটা স্কুল ছিল, নাম ছিল জননী স্কুল, এই জায়গায় না ভিতরে ওইদিকে সামনে রোডের সামনে ওই জায়গায় আমি পড়তাম, তখন এই জায়গায় এত ঝোড় ছিল না। গাইজ এখানে অনেক ছেলেপেলে সাউন্ড শুনতে পাচ্ছেন না, দেখাচ্ছে একটা জিনিস। এই যে এই বাজার, তারপরে একটা খাল, মানে ওই পারেই স্কুল, বাদ স্কুল। গাইস ডাব পাড়া আছে, এখন ডাব খাওয়া হবে, দিয়ে কাটি আমি। গাইস এখন ডাব খেয়ে নিই, সেই লাগছে দেখতে, এখন খাই।
গলা খুশকি করছে আমাকে।
খাবি? আজকে ব্লগটা এই জায়গায় শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।